সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
পাট শাক অনেক বড় বড় হয়ে গেছে, তাই না?
হুম,
যে বড় বড় হয়েছে, আর জঙ্গল হয়ে গেছে, জঙ্গল পরিষ্কার করা লাগবো, তাই না?
হ্যাঁ, আমি জঙ্গলে পরিষ্কার করেন না। এটাই হ্যাঁ, কবে বুনছিলেন? কয়েকদিন আগে এনে দেখি কি আমার থেকে সারা হয়ে গেছে।
হুম,
কয়েকটার মাথা ছিঁড়ে ছিঁড়ে নিছি, এখন তো আরো হয়ে গেছে, দেখো তো বড় হয়ে গেছে। জেঙ্গার খালি মাথা ছিঁড়ে ছিঁড়ে নিছি, জেঙ্গার ভিতর থেকে ডেমে বেরিয়েছে। এঙ্গা শাক খাইতে আরো বেশি মজা লাগে।
বড় বড় শাক না?
বড় বড় না, বাকি বাকি শাক।
এদিক এই না ফালাই দিয়ে মূলা শাক বুনে দিন।
এডি ফালায় দেওয়া লাগবে না, এমনি আর কয়েকদিন পরে বেশি নেব এডি।
কোনটি? পাট শাকে?
হ্যাঁ, ওই যে দেখো কত বছর ফুল ধরছে। এই যে
হুম,
এই জঙ্গলগুলো আজকাল তুমি পরিষ্কার করতে আমি অনেক করে দিতাম না, ডর করে এক একটা।
করমনি। এনি হলো সাপ বেরিয়েছে।
হ্যাঁ, দেখে বের করে গেছিল।
পাট শাক এমনি খাইতে মজা লাগবে, এত বড় বড় হয়েছে।
হ্যাঁ, অবশ্যই রান্ধুনি খাইয়ে দিন, তেল পেঁয়াজ দিয়ে ভালো করে সব কিছু দিয়ে রানলে হ্যাঁ মজা লাগে। আমাকে দেখা হচ্ছে ই ধরছে নাকি
কি
কাঁচামরিচ।
কাঁচামরিচ ক্ষেতের যে অবস্থা, আছেই তো কাঁচামরিচ। রামু একটা দুইটা বেশি না? হ্যাঁ, একটা দুইটা। পরে উঠাও নি, আগে শাক উঠাও। ওদিক যাইও না, স্যাঙ্গা আছে। ওই যে ওই যে ওটাই, ওই যে এই যে।
ও
হ্যাঁ কি এমন তো স্যাঙ্গা, স্যাঙ্গা না, কালা হয়ে রয়েছে।
ও কোনটা কোনটা
ওই যে কালা হয়ে রয়েছে তখন আমার স্যাঙ্গা। হ্যাঁ, কোমরে ভেন্ডি আছে, তুলুম কোমরে।
পরে শাক তুলা নেই, শাক তোলা নেই।
হ্যাঁ, মেলাটি শাক হয়ে গেছে। হ্যাঁ,
হুম, মিলে যাবো একটুখানি। এরকম একটা কুলা বললে সেরকম বাড়ির সব রইব।
হুম,
কি শাকের কাঁচামরিচ গাছ বুনছিলাম গো, কাঁচামরিচ দুইটা বাম্পার ফলন দিয়ে চাঙ্গে তুলে দিচ্ছেন করে,
আস্তে করে টান দাও।
তো মাথাটাই ছিঁড়ে দিবার চাইছিলাম।
মাথা
হুম,
শাক ছিঁড়তে ভালোই নাকি, তাই না?
হ্যাঁ ভালোই নাকি, মাথা নরম।
নরম, তাই
ও দূর কেমন নকল মামু।
পাইবে। দাও।
আছে।
হুম।
তোমার শাক উড়ানি শেষ?
না, আর কয়টা, আর কয়টা তুলুম?
হ্যাঁ, আর কটা তুলবা?
হ্যাঁ, ওই মাথার দিয়ে তো আমি আনতে পাই না, তুমি তো কয়টা তুলাও দিতেছ না।
আনা লাগবে না, আনা লাগবে না, থাক।
মানুষের জামাইটা দেখি কত ভোরে কি সুন্দর করে কাজ করে দেয় হাতে নগে নগে, আর তুমি?
ওই জন্য ভেন্ডি নিবে না?
হ্যাঁ সবই নিব।
ভেন্ডি নিয়ে নাও যাইয়া।
একটা
এই যে একটা দুইটা মরিচ আছে, হ্যাঁ, গিয়ে তুলে নিয়ে নাও যাইয়া, নষ্ট করে লাভ আছে? মরিচের যে দাম।
এই যে ধরো,
তো
এই যে,
আছে, ঠিক আছে, নাই। এই যে এই গাছে আছে একটা, এই যে
ওইটাই দেখো সিপাই সিপাই দিয়ে থাকে।
আর নাই। ওদিক যাচ্ছে নি দেখো।
ধরো এই এই যে দেখো কত বড়,
হুম, আর আছে? আর নাই। ওদিক দিয়ে
যাও ভিতরে। এই দেখো, এই যে গাছটা কত ডি, টান দিয়ে তুলো তো, দেখছো মরিচ পয়সা দিতেছে আর আমরা তোলার সময় পাই না। এটা কোনো কথা?
না, ভেন্ডি উঠাই গে। এই যে একটা রয়েছে ভেন্ডি গাছে, থেকে ভেন্ডি উঠাই নিয়ে কো
ওই যে ওই যে একটা নিচে পড়ে গেল কোন দিকে হাতের তল দিয়ে।
না আর ন ভেন্ডি উঠাবে না তাহলে ন কো ভেন্ডি
হ্যাঁ হ্যাঁ, এই যে ভেন্ডি, তুমি চোখে দেখো।
কো? আচ্ছা, গাছে পরিষ্কার করে লাগবো না, পরে পরিষ্কার করে নেবো। এই যে হ্যাঁ, কত বড় একটা ভেন্ডি, কতটা উঠাইছিল এই গাছ থেকে?
চারটে।
সাইড দে।
হুম,
আর নাই,
এই যে
বাদ দিয়ে গেছে তাই না?
ওই যে একটা।
নিয়ে হ। এই যে ভেন্ডি, এটা এমনি সব বাদ দিয়ে গেছে। ও, ওই গাছেও আছে।
হ্যাঁ, ছোটা তো লাগবো, ছোটা তো থাক, বড় বনি
আইবার তো মনে থাকে না।
আই বনি, সমস্যা কি পড়াইবে
ভিতর আছে
বৃত্ত নাই। ওই যে ওই যে ওই গাছে আছে একটা, এই যে মামুটা, মামুটা সেই বড় হয়েছে।
ওইসব গাছে যাব তুলে নিয়ে বাড়তি হয়ে গেছে।
হুম, বাড়তি ওই তো।
ওই গাছে চারটা তুলে নিয়ে গেছিলাম, চারটা তুলে বাড়তি।
হ্যাঁ, ধরো।
দেখো আজকে আমাকে বাগান থেকে এগুলো কি কি তুললাম। প্রথমে পাট শাক তুলছি, তারপরে ঢেঁড়স তুলছি, বেগুন তুলছি, তারপরে যে কটা কাঁচামরিচ, এতগুলা গাছ থেকে এই কটা কাঁচামরিচ।